নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ পনিরের একটা দুর্দান্ত রেসিপি, যেটা কিন্তু গরম গরম ভাত কিংবা ফ্রাইড রাইসের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আপনারা যদি চান রাতে কিন্তু ডিনারেও এই রেসিপিটি রুটির সঙ্গে খেতে পারেন। তো সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মতো পনির। পনিরটাকে আমি এইভাবে একটু কিউব কিউব করে কেটে নিয়েছি। এবার আমি পনিরটাকে একটা সাইডে সরিয়ে রেখে দেবো। এবার আমি আজকের এই রেসিপিটার জন্য একটা মশলা রেডি করে নেব। সেই জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সার জার। জারের ভিতরে দিয়ে দেবো দুই টেবিল চামচ ভাঙা কাজু, আর তার মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ পোস্ত দানা। এখানে আপনারা পোস্তর পরিবর্তে কিন্তু চার মগজটাও ব্যবহার করতে পারেন। আর এবার আমি এই গোটা মশলাটাকে প্রথমে একটু জল ছাড়া ঘুরিয়ে নেব। মশলাটাকে দেখুন বন্ধুরা, আমি জল ছাড়া একটু ঘুরিয়ে নিয়েছি। আর এবার আমি এই মশলার ভিতরে আরও কয়েকটি মশলার উপকরণ অ্যাড করব। নিয়ে নিচ্ছি এক টেবিল চামচের মতো কিশমিশ। বন্ধুরা, আজকের এই রেসিপিটা একটু রাজকীয় স্বাদের হবে, তাই মশলার উপকরণগুলোও কিন্তু একটু রাজকীয় ধরনের হবে। সেই সঙ্গে নিয়ে নেব চার পাঁচটির মতো কাঁচা লঙ্কা। একই সঙ্গে নিয়ে নেব হাফ ইঞ্চি পরিমাণে পাঁচ ছয় টুকরো আদা। আর সেই একই সঙ্গে নিয়ে নেব মিডিয়াম সাইজের একটা পাকা টমেটো কুচি। এবার এই মশলার ভিতরে সামান্য একটু জল দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নেব। মশলাটাকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার এই মশলাটাকেও একটা সাইডে সরে রেখে দেবো। মশলাটাকেও আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর এবার আমি মশলাটাকেও একটা সাইডে সরিয়ে রেখে দেবো। আর তারপর চলে যাব মূল রেসিপিতে। আর এবার রান্না করার জন্য আমি কড়াইতে দিয়ে দেবো দুই টেবিল চামচের মতো সাদা তেল। আর তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর ভিতরে অ্যাড করব হাফ চা চামচ লবণ। লবণটাকে তেলের সঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর মিডিয়াম ফ্লেমে এই পনিরগুলোকে আমি ভেজে নেব। আমি পনিরগুলোকে দুই ব্যাচে ভেজে নেব। পনিরের যেহেতু কোনো নিজস্ব স্বাদ নেই, তাই কিন্তু এইভাবে একটু সামান্য লবণ দিয়ে পনিরটাকে ভাজলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। পনিরের ভিতরে লবণটা একদম খুব ভালোভাবে ঢুকে যাবে। আর এইভাবে একটু হালকা করে নেড়ে চেড়ে পনিরটাকে আমি খুব সুন্দর করে একটা লালচে রং ধরিয়ে ভেজে নেব। পনিরটাকে দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর একটা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার আমি পনিরগুলোকে তুলে নেব। আর পনিরগুলোকে তুলে এভাবে সঙ্গে সঙ্গে একটু কুসুম গরম জলের ভিতরে দিয়ে দেবো। এইভাবে পনিরগুলোকে যদি আপনার একটু কুসুম গরম জলের ভিতরে দিয়ে দেন না, তাহলে কিন্তু পনিরটা একদম খুব সুন্দর সফট হয়। মুখে দেওয়া মাত্রই একদম মাখনের মতো মিলিয়ে যাবে। একই রকম ভাবে আমি দ্বিতীয় ব্যাচের পনিরগুলোকেও ভেজে নেব। দ্বিতীয় ব্যাচের পনিরটাকেও আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এগুলোকেও কিন্তু একই রকম ভাবে তুলে গরম জলের ভিতরে দিয়ে দেবো। এবার আমি আপনাদের প্রথম ব্যাচের পনিরটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পনিরটা একদম কত সুন্দর সফট হয়েছে। এই যে দেখুন, এইভাবে একবার পনির রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম খুবই সফট হয়।
আর এবার আমি পনির ভাজা তেলটাকে সরিয়ে দিয়ে আবারও কড়াইটাকে বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দেবো আবারও দুই টেবিল চামচের মতো সাদা তেল। এখানে যেহেতু পনিরটা ভাজার পরে তেলটার রংটা একটু কালো হয়ে যায়, তাই চেষ্টা করবেন তেলটা পাল্টে নেওয়ার, তা নাহলে কিন্তু রান্নার রংটা একদম ডিসকালার হয়ে যাবে। আর তার মধ্যে দিয়ে দেবো ছোট এক চা চামচের মতো ঘি। এবার আমি ঘিটাকে তেলের সঙ্গে খুব ভালোভাবে মেল্ট করে নেব। আর তারপর আমি এই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেবো চার পাঁচটির মতো ছোটো এলাচ, চার পাঁচটি লবঙ্গ, চার পাঁচটির মতো গোলমরিচ আর দুই টুকরো দারচিনি। এবার ফোড়নগুলোকে আমি হালকা করে একটু ভেজে নেব। বন্ধুরা, আজকে আমি তেলের সঙ্গে সামান্য একটু ঘি মিশিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু বাটারও মিশিয়ে দিতে পারেন। এবার ফোড়নটা যখন খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, মিষ্টি একটা গন্ধ বেরোবে, তখনই কিন্তু এর ভিতরে অ্যাড করতে হবে আগে থেকে পেস্ট করে নেওয়া মশলাটা। এ সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে সিম করে দিতে হবে। মশলাটাকে তেলের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর তারপর এর ভিতরে অ্যাড করব মিক্সির বাটি ধোয়া জল সামান্য একটু। এইভাবে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে আমি কিন্তু এই মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আপনারা মশলাটা যত ভালোভাবে কষিয়ে নিতে পারবেন, রান্নাটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আর এবার আমি এর ভিতরে আরো কয়েকটি মশলার উপকরণ অ্যাড করব। তাই প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, আর এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি এই মশলাটাকে এই মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে কিন্তু বন্ধুরা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণে রান্নার রংটা খুবই সুন্দর আসবে। আলাদা করে কিন্তু আর কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেমন হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো কিংবা ধনের গুঁড়ো বা জিরের গুঁড়ো। এবার কিন্তু ফাইনালি মশলাটাকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মোটামুটি মশলার ভিতরে যতক্ষণ না পর্যন্ত একটা দানা দানা ভাব চলে আসছে, ততক্ষণই কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ফাইনালি দেখুন বন্ধুরা, আমি মশলাটাকে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন মশলার ভিতরে কত সুন্দর একটা দানা দানা কিন্তু টেক্সচার চলে এসেছে, আর তেলটাও কিন্তু খুব ভালোভাবে একদম রিলিজ হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব এই যে ভেজে ভিজিয়ে রাখা পনিরটা। মিডিয়াম লো ফ্লেমে পনিরটাকে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দুই থেকে তিন মিনিটের মতো একটু কষিয়ে নেব। এতে করে কি হবে, পনিরের ভিতরে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে একদম ঢুকে যাবে। এবার আমি আপনাদের তিন মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি পনিরটা কিন্তু মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
আর এবার এই কষিয়ে নেওয়া পনিরের ভিতরে আমি অ্যাড করব এক কাপের মতো কুসুম গরম দুধ। পনিরটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। পনিরটাকে আমি দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার মিডিয়াম ফ্লেমে এই পনিরটাকে ঢাকা চাপা দিয়ে আমি রান্না করে নেব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটাকে তুলে নিচ্ছি। আমার পনিরটা কিন্তু বন্ধুরা প্রায় রান্না কমপ্লিট, তবে এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু মাঝে মাঝে একটু ঢাকাটা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। আর এবার আমি সব শেষে এই পনিরের ভিতরে অ্যাড করব সামান্য একটু কসুরি মেথি। এতে করে কিন্তু স্বাদটা খুবই ভালো আসবে। আপনাদের হাতের কাছে যদি থাকে অবশ্যই দিয়ে দেবেন। আর তারপরে অ্যাড করব ছোট হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। আর সব শেষে অ্যাড করব সামান্য একটু চিলি ফ্লেক্স। এবার ফাইনালি সমস্ত মশলাগুলোকে আমি পনিরের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল একদম রাজকীয় স্বাদের দুধ পনির রেসিপি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপর ঢাকা চাপা দিয়ে তিন মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তিন মিনিট বাদে এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, পনিরের ফাইনাল লুকটা দেখতে দেখুন কতটা অসাধারণ লাগছে। আর রেসিপিটি দেখতে পেলেন কতটা সহজ তৈরি করা, আর এটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার লাগে। এবার আমি পনিরটাকে একটা মিক্সিং বোলের ভিতরে ঢেলে নেব। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল মাত্র দশ মিনিটে নিরামিষ পনিরের রেসিপি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।